আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েত থেকে, আরব দেশগুলো থেকে, উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে। অনেকেই বর্তমান সময়ে কুয়েতে ড্রাইভিং করে ইনকাম করতে চাচ্ছেন, বিশেষ করে নর্মাল গাড়ি কিনে আমাদের অনেক রেমিটেন্স যোদ্ধা ভাইরা ভালোই টাকা কামাচ্ছেন। কুয়েতের সরকার এই ব্যক্তিদের উপরে একটি বিধিনিষেধ জারি করেছে, যারা নর্মাল গাড়ি ব্যবহার করে ভাড়া চালিয়ে থাকেন বা ভাড়ায় প্যাসেঞ্জার এদিক থেকে সেদিকে নিয়ে থাকেন। আইন যেটা স্বাভাবিকভাবে ছিল এটি অনেক কঠিন করে তুলেছে। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটি নিয়ে প্রচার প্রচারণা শুরু করেছে। তো জাতীয়তার প্রবাসীদেরকে উদ্দেশ্য করে প্রতিটি দেশের আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজ বা ভাষায় এই তথ্যগুলো শেয়ার করা হচ্ছে। উল্লেখযোগ্য, যারা নর্মাল গাড়িতে প্যাসেঞ্জার বহন করবেন, ব্যক্তিগত গাড়ি, এক্সাম্পল আমি একটি গাড়ি ড্রাইভ করি, এখন আমি যদি কোনো একজন ব্যক্তিকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করি, যেটা সম্পূর্ণ অবৈধ। তবে পার্সোনাল গাড়ি সাধারণত নিজের কাজে, পরিবারের কাজে ব্যবহার করে। আর এই প্রেক্ষিতে যদি সেই গাড়িতে কোনো প্যাসেঞ্জার শনাক্ত হয় অথবা কোনো মালামাল বহন করে, একশো পঞ্চাশ দিনার তার জরিমানা হতে পারে। এই মামলাটি যদি কোর্ট পর্যন্ত যায়, কোর্ট এটা ছয়শো থেকে এক হাজার দিনার পর্যন্ত জরিমানা করতে পারে এবং উভয় দণ্ড দুটি হতে পারে, এক থেকে এক বছর থেকে তিন বছরের জেল হতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় গতকাল থেকেই এই ব্যাপারে প্রচার প্রচারণা শুরু করেছে। অলরেডি আইন হয়ে গেছে, এটি জারি করা হয়েছে প্রজ্ঞাপন আকারে, কার্যকর হবে বাইশে এপ্রিল থেকে। রেকর্ড সংখ্যক প্রবাসী এই পেশায় যুক্ত রয়েছে, সেটা যারা কুয়েতে রয়েছে কুয়েতের আইন মেনে চলবে নিঃসন্দেহে। তাদেরকে সতর্ক করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন মাধ্যমে। প্রচার প্রচারণার উদ্দেশ্য হচ্ছে যাতে করে এই আইনের ব্যাপারে সবাই অবগত থাকে। এছাড়া কুয়েতের টোটাল ট্রাফিক আইনের ক্ষেত্রেই বড় পরিবর্তন এনেছে, যা ধারাবাহিকভাবে আমরা আপনাদের সাথে শেয়ার করছি। এই ইনফরমেশনটি জানার প্রয়োজন রয়েছে আমাদের যে সকল বাংলাদেশিরা Saudi, Dubai, Qatar, Bahrain, Oman থেকে কুয়েতে এসে ড্রাইভিং করতে চান, যারা বাংলাদেশ থেকে কুয়েতে এসে ড্রাইভিং করতে চান, নিঃসন্দেহে বর্তমান সময় ড্রাইভিং সবচেয়ে বেশি টাকা ইনকাম করা যায়। এই খাতে যারা যুক্ত রয়েছে তারা ভালোই ইনকাম করছে। এখানে আমাদের জন্য যে ব্যাপারটা গুরুত্বপূর্ণ, আপনি যদি বাংলাদেশ থেকে কুয়েতে আসতে চান, আপনি যদি আরব দেশগুলো থেকে কুয়েতে আসতে চান অথবা ফিরে গিয়ে বাংলাদেশ থেকে কুয়েতে আসতে চান, আপনি কোনো ট্যাক্সি কোম্পানিতে আসতে পারেন। প্রাইভেট গাড়ি ব্যবহার করে আপনি লোকালি প্যাসেঞ্জার বহন করবেন, এটি কুয়েতে অনেক কষ্টসাধ্য হয়ে যাবে।